আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি নোয়াখালী লক্ষ্মীপুর রামগঞ্জ থানা। এখন এই দেখেন সব সুপারি বাগান, দেখেন কি সুন্দর পরিবেশ। সুপারি বাগান লক্ষ্মীপুরে বিখ্যাত। আমরা যাইতেছি এখন লক্ষ্মীপুরে, দেখতেছি আমরা লক্ষ্মীপুর। গাইস দেখেন কি সুন্দর পরিবেশ তাদের সুপারি বাগান লক্ষ্মীপুর, নোয়াখালী, রামগঞ্জ। কি সুন্দর দোকান দেখেন, পরিবেশ অনেক সুন্দর। সুপারি বাগান আর সুপারি বাগান। এখানে রামগঞ্জের বিখ্যাত নোয়াখালী সুপারি বাগান দেখেন। এখন আমরা যেতেছি নোয়াখালীর উদ্দেশ্যে।